কমেন্ট করলে কিভাবে হয় সেটাও আমি তেমন বুঝি না। কিন্তু এখন আস্তে আস্তে আমি কি, আস্তে আস্তে দিন যাচ্ছে আর আমি আস্তে আস্তে যেমন সবগুলো বুঝে উঠতেছি, সব কিছু বুঝে উঠতেছি, বুঝতেছি, শিখতেছি। আর মেইন কথা হচ্ছে যে আমি ফেসবুক গাইডলাইনের ভিতরে থাকার চেষ্টা করি। আমি আমার নিজের কন্টেন্ট দিয়ে, আমি আমার নিজের কণ্ঠ দিয়ে ভিডিও তৈরি করি। হয়তো আমার ভিউ বা আমার ভিডিওর কোয়ালিটি তেমন ভালো হয় না, লাইটিং তেমন ভালো হয় না, বা তেমন পরিবেশে আমি ভিডিও করতে পারি না। আমি যেখানে যাই সেখানে হুট করে একটা গান গাইলাম, ভিডিও করলাম, শেষ, আমি ছেড়ে দিলাম নেটে, এটাই আমার কাজ। তো মিউজিক বাজনা যেটা আমি ব্যবহার করি আমার ভিডিওতে, আমি পারমিশন পেয়েছি, তাই আমি মিউজিক বাজনা আমার কণ্ঠতে আমি মিউজিক বাজনা ব্যবহার করি, আমার গানে আমি মিউজিক বাজনা ব্যবহার করি। তো আমার গানে আর ওই মিউজিকের তালে যেমন এক হয় না আর কি, কোয়ালিটি সেম টু সেম হয় না, তার জন্য একটু ঝাপসা বা একটু ঝামেলা বা কথা একদিকে বা ওই বাজনাটা একদিকে চলে যায়। চেষ্টা করি আমি কোন বাজনাতে বা কোন মিউজিকে আমার গানটা লাগে। যেমন আমি স্ট্যাটাস যদি লিখি, আমি যদি স্ট্যাটাস লিখতে যাই, তো স্ট্যাটাসে কোন বাজনাটা লাগে সেই বাজনাটা আমি বসিয়ে দেই। যেমন আমি ছবি একটা দিয়ে আমি ভিডিও করি, ছবি যে এই কিভাবে কি সুন্দর করে যে এডিট করতে হয় সেটাও আমি বুঝি না। তো আশা করি আমার এ সমস্ত ভুলের জন্য আপনারা ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবেন, আমার পাশে থাকবেন, আমাকে পাশে রাখবেন। আমিও চেষ্টা করব সবার পাশে থাকার জন্য, আর চেষ্টা করব ভালো ভালো গান উপহার দেওয়ার জন্য। আর যদি আপনাদের দোয়া ও ভালোবাসা পাই, আশা করি আমি ভালো কিছু করতে পারবো। প্রায় ভিডিওতেই আমি বলি যে দোয়া ভালোবাসা পাইলে, জনগণের সাপোর্ট পেলে, জনগণ যদি আমাকে চায় তাহলে আমি ভালো কিছু করতে পারবো। আর জনগণ যদি আমাকে চায় না, তাহলে আমি ভিডিও তৈয়ার করতেও, ভিডিও বানাইতেও আমার তেমন একটা আগ্রহী হবে না। যতই আমি ইনকাম, হয়তো আমার ইনকাম আসতেছে, আগামী মাসে হয়তো আমি দেখি কি হয়, কত আসে, ফেসবুক আমাকে কি দেয়, তারপরে আমি বলতে পারবো। তো এইটুকু সবার কাছে আমার মিনতি, সবার কাছে আমার চাওয়া, দয়া করে আমার ভিডিওটা যার সামনেই যায়, যারাই আমার ভিডিও পান, দয়া করে আমার ভিডিওটা দেখবেন, দেখলে কমেন্ট করবেন, উৎসাহিত দিবেন আমাকে, যাতে আমি আরো আপনাদের কমেন্টের দ্বারাতে আরো ভালো ভালো কিছু আমার মন থেকে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের ভিডিও, যার ভিডিওই আসুক, ছোট বড়, 20,000, বিলিয়ন, 2 লাখ, 5 লাখ, এইভাবে যার ভিডিওই আমার সামনে আসুক, আমি সবার ভিডিও দেখে কমেন্ট করব। না হলেও একজনে যায়, যেই ব্যক্তির ভিডিও দেখবো সেই ব্যক্তির ভিডিওতে আমি কমেন্ট করব। নিচে যারা কমেন্ট করেছেন তাদেরকে আমি লাভ রিয়েক্ট দেই, আমি দেই, কিন্তু সময় সুযোগে আমি আরও যে নিচের যারা আছে তাদের কমেন্টে নিচেও আমি কমেন্ট করার চেষ্টা করি। ধন্যবাদ। আমার কথাবার্তা হয়তো অনেক খারাপও হতে পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টি সুন্দর দেখবেন। আজ এই পর্যন্তই। আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন, এটাই আমার কামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।